প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের নামের প্রথমে রয়েছে প্রবাসীদের কল্যাণ, আর যে ভবনে এই মন্ত্রণালয়টি অবস্থিত সেটিও প্রবাসী কল্যাণ ভবন। এইখানেও কল্যাণ। শুধু তাই নয়, এই ভবনে রয়েছে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড, যে প্রতিষ্ঠানের নামের মূলেই আছে কল্যাণ। মূলত বিশ্বে কোটি প্রবাসী ও দেশে তাদের পরিবারের সকল সুযোগ সুবিধা ও সহায়তার বিষয়টি দেখার দায়িত্ব এই প্রতিষ্ঠানের। কিন্তু প্রবাসী বা তাদের পরিবারের কল্যাণ বা সহায়তা তো দূরের কথা, যে প্রবাসীদের দেয়া টাকায় এই প্রতিষ্ঠান চলে সেই প্রবাসীর মৃতদেহের আর্থিক ক্ষতিপূরণের টাকা নিয়ে নয় ছয়ের ভয়ঙ্কর এক অভিযোগ এই ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের কিছু কর্মকর্তা কর্মচারীর বিরুদ্ধে। গত নয় সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ বিকেল চারটায় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের আট নম্বর গেট দিয়ে দেশে আসে সৌদি প্রবাসী বাবুল চৌধুরীর মরদেহ। সৌদি আরবের রাজধানী রিয়াদে গত বছরের আঠারোই আগস্ট হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম থানার নারায়ণপুর গ্রামের আতিকুল্লাহ চৌধুরীর ছেলে বাবুল চৌধুরী। মরদেহ গ্রহণের যাবতীয় কার্য সম্পাদন করে বিমানবন্দরের প্রবাসী কল্যাণ ডেস্ক থেকে সেদিন পঁয়ত্রিশ হাজার টাকার চেক পেয়েছিলেন তার পরিবার। নিয়ম অনুযায়ী মরদেহ দাফনের পঁয়তাল্লিশ দিন পর প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অধীনস্থ ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ড থেকে আরও তিন লাখ টাকা পাবেন বলে তাদের জানানো হয়েছিল। কিন্তু পঁয়তাল্লিশ দিন পার হয়ে যাওয়ার পর তিন লাখ টাকা সম্পর্কিত কোনো চিঠি না পেয়ে বাবুল চৌধুরীর মেয়ের জামাই অপু যোগাযোগ করেন প্রবাস বন্ধু কল সেন্টারে। সেখান থেকে তাকে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের অফিস সহকারী ও মুদ্রাক্ষরিক মাহবুবুর রহমানের নাম্বার দিয়ে তাকে যোগাযোগ করার পরামর্শ দেওয়া হয়। সেই অনুযায়ী অপু মাহবুব রহমানের সাথে যোগাযোগ করলে তিনি জানান, তাকে চল্লিশ হাজার টাকা দিলে তিনি এই টাকা পাওয়ার ব্যবস্থা করে দিবেন এবং টাকাটি ব্যাংকে জমা হওয়ার পর তাকে আরও পঞ্চাশ হাজার টাকা দিতে হবে। এক কথায় নব্বই হাজার টাকা খরচ করলে তিনি তিন লক্ষ টাকা পাওয়ার দায়িত্ব নেবেন। এমন প্রস্তাবের পর বাবুল চৌধুরীর মেয়ের জামাই অপু আমাদের সাথে যোগাযোগ করেন। আমরা অভিযোগের সপক্ষে প্রমাণ চাইলে তিনি আমাদেরকে মাহবুব ও তার মধ্যকার একটি ফোন আলাপ পাঠান। সেই ফোন আলাপে অপুর অভিযোগের সত্যতা পাওয়া যায়।
সকাল দিকে আসবেন, ভালো কথা, আসে নিচে আমার ফোন দিবেন, ঠিক আছে? আর আপনার ওই ওটা কি হয়, মৃতের স্ত্রী বলে দিবেন, আপনার ভাবি তো মনে হয় নাকি?
জি জি। না, আমার শাশুড়ি শাশুড়ি।
ভাবি না? আপনার শাশুড়ি, আপনার শাশুড়ির বলে দিবেন যে আমি যেভাবে বলে দিব সেভাবে জানি কথাবার্তা বলে, ঠিক আছে?
জি জি।
সেভাবে বলে। আর হচ্ছে আমি যেভাবে বলবো, হ্যাঁ বলেন,
স্যার ওই স্যার ওই চল্লিশ হাজার টাকা কি সাথে নিয়ে আসতাম না আপনার বিকাশে দিয়ে দিলে হবে?
ওরা সাথে নিয়ে আইসেন, সাথে নিয়ে আইসেন।
সাথে।
আর হচ্ছে আগে আসেন, আসে নিচে আগে কথা, আমার ফোন দিয়ে নিচে আগে আপনার সাথে কথা বলে আমি ওই আপনার শাশুড়ি আর আপনার ওই যে পিচ্চিটারে, একটা পিচ্চিরে নিয়ে আইসেন ঘরে সহ কাজ পাঠায়।
ওই যে ছেলে আমার শালা আর কি, শালা একজন আছে ছোটো। হ্যাঁ।
হ্যাঁ, ছোটরে নিয়ে আইসেন, ছোটরে নিয়ে আইসেন সালারে কথাবার্তা বইলা, আর উনি যদি মনে করেন যদি সম্মতি দেয় যে না দিলাম সমস্যা নাই, একটা আবেদন কইরা জমা দিয়া যদি দেয় তাহলে আমি সেভাবে ব্যবস্থা করবো, ঠিক আছে? কিন্তু আমি যেটা আপনার বলছি ভাই, ঠিক আছে, সেটা নড়চড় কিন্তু করতে পারবেন না, বুঝলেন নাই? আমি এটা ফিক্সড করে দিব আপনার।
না না স্যার, আমি তো আপনার কথা শুনে আমি অনেক কষ্টে ওই টাকাটা ম্যানেজ করে রাখছি, সমস্যা না স্যার।
হুম
আমরা তো অসহায়, আপনারা আমাদের আপনার দ্বারা যদি আমাদের উপকার হয় তাহলে তো সমস্যা না স্যার।
হুম ঠিক আছে, আপনি করেন, আপনি রবিবার দিন ওই এগারোটা দশটা দশটা এগারোটার মধ্যে আসার চেষ্টা করেন। আমি কনফিডেন্ট আছি দেখে আপনার আইতে কইছি, না হলে তো আমি বলতাম না যে আইসেন না, ঠিক আছে? এখন।
জি জি।
মাহবুবের পরামর্শ অনুযায়ী গত বাইশ ডিসেম্বর রবিবার প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে আসেন বাবুল চৌধুরীর পুরো পরিবার। সকাল থেকেই তাদের সাথে যোগ দেয় আমাদের অনুসন্ধানী টিম। শুরুতেই এক এক করে আবারও সবার কাছ থেকে অভিযোগের সত্যতা যাচাই করি আমরা।
খোঁজখবর নিয়েছি, আবার আবার একবার আসছে দশ হাজার টাকা নিয়ে বলছে আসার জন্য, একবার বলছে এনে এনে খবর খাবার নিয়েছেন তিন হাজার টাকা লাগবে কইছে, এরপরে কন না দশ হাজার টাকা লই আসেন, দশ হাজার টাকা লই আসছে। আর এখন আমার দিদা মাইয়ার দেবার পুরো আসছে, আর কোনো এরা কাজে কাজ হইতো না, এরা দিতে পারবে না, এ টাকা পাইতো না, সে পুরান পাসপোর্ট নাই, এর প্রথম পাসপোর্ট লাগবো এটা বলতেছে তারা,
মানে প্রথম পাসপোর্টটা নাই যে জন্য টাকাটা পাবে না।
না এটার জন্য টাকাটা পাইতেন না আপনারা হয়তো, এটা বলতেছে।
আজকে কেন আসছেন?
আজকে বলছে, এখন বলছে টাকা দিব, তারে আমরা পঞ্চাশ হাজার টাকা দিতাম, তো ওই পঞ্চাশ হাজার টাকা দিলে সে সম্পূর্ণ কাজ সঠিকভাবে করে দিব, তাহলে মানে ফার্ম এটা বলতেছে। আরে
যে এই কথাটা কে বলছে, মানে এই টাকাটা দেওয়ার জন্য?
এটা কথাটা বলছে মাহবুবুর রহমান বলছে। আরে
আজকে আজকে সে অনুসারে টাকা নিয়ে আসছেন।
হ্যাঁ টাকা আনছি, মাহবুবুর রহমান বলছে টাকা আসলে কাজ হবে।
আপনার আপনার কি নাম?
রোশনারা বেগম সুরমা।
পঁয়তাল্লিশ দিন ওভার হওয়ার পরে যখন কাজটা হইতেছে না তখন আমি প্রবাস বন্ধু কল সেন্টারে ফোন করি। ওখানে ফোন করার পরে ওনারা বলতেছে যে সৌদি আরবে মৃত প্রবাসী নিয়ে কাজ করে মাহবুবুর রহমান, কুমিল্লা ফেনী জেলা নিয়ে। ওনার নাম্বার আমার মোবাইলে পাঠাইছে। মাহবুবুর রহমানের নাম্বার পাঠানোর পরে আমি মাহবুবুর রহমান স্যারের সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার ফার্স্ট আমার সাথে যেদিন ওনার কথা হয় তখন আমি বলছি স্যার এরকম এই একটা পাসপোর্ট টাসপোর্ট সব কিছু ওকে আছে, আপনি এই কাজটা একটু ওকে করে দেন। কয় যে তাহলে আমি কালকের মধ্যে করে দেবো, আপনি আমাকে কি দিবেন? উনি সরাসরি আমাকে এই কথা বলছে। আমি বলছি স্যার ওনার মৃতের পরিবারের অবস্থা খুব ভালো না, খুবই খারাপ অবস্থা, আপনাকে আমি তিন হাজার টাকা সম্মান করে আমি চা নাস্তা খাওয়ার জন্য দিব। কয় যে না, তিন হাজার টাকা দিলে হবে না, বরাবর পাঁচ হাজার টাকা দিবেন। আমি বলছি ঠিক আছে স্যার, সমস্যা নাই, আপনি কাজটা করে দিই, কালকে সিডিটা পাঠিয়ে দেন। তখন উনি পরের দিন আমাকে আনসার দিচ্ছে যে ওনার পাসপোর্ট, প্রথম পাসপোর্ট লাগবে লাগবে বিভিন্ন তাল বাহানা, আপনারা প্রথম পাসপোর্ট নিয়ে আসেন। এরপরে আমার সাথে প্রায় তিন মাস ধরে ওনার রেগুলার হোয়াটসঅ্যাপে কথা হয়, মেসেজ হয়। এরপরে উনি আস্তে আস্তে আমারও বলতেছে যে তিন হাজার পাঁচ হাজার টাকা নিয়ে হবে না, আপনি দশ হাজার টাকা নিয়ে আসেন। তখন আমরা আবার আমি আর মিতের বাইয়ের ছেলে প্রবাসী প্রবাসী কল্যাণ ভবনে আসি। তখন দশ হাজার টাকা নিয়ে আসার পরে উনি করে নাই, উনি সীমারানীর কাছে একবার পাঠায়, অন্য পরিচালকের কাছে একবার পাঠায়, এক একজন এক একজনের দেখাই দেয়। তখন আমাদেরকে দুই তিন ঘন্টা গুনানোর পরে আমরা চলে গেছি। চলে যাওয়ার পরে এরপরে আবার নিয়মিত ওনার সাথে আমি যোগাযোগ করি, অনেক রিকোয়েস্ট করি যে মৃতের পরিবারের অবস্থা ভালো না, একটা ছেলে ওনার পড়াশোনা বন্ধ হয়ে যেতেছে, আপনারা টাকাটা পাওয়ার ব্যবস্থা করে দেন। তখন ওনার সাথে উনি কয় যে আমাদের কিছুই করার না, উনি একটাই কথা বলছে প্রথম পাসপোর্টটা লাগবে। এখন উনিশশো পঁচানব্বই সালে উনি প্রথম বিদেশ গেছে, ওই পাসপোর্টটা তো এখন কোনোভাবে সংগ্রহ করা যাইতেছে না, ওইটা কোথায় আছে না আছে, উনি তো মারা গেছে, উনি এটা কি সৌদি ফটোকপি হাতের লেখা একটা পাসপোর্ট আছে, ফটোকপি আছে, কিন্তু ওইটা ওই পাসপোর্টটা কিনা সেটা জানি না, এই আর কি।
ফটোকপি আছে?
এরপরে উনি দীর্ঘদিন কথা বলার পরে এক সপ্তাহ আগে আমার সাথে কথা হয়, কথা বলার পরে আধা ঘন্টা প্রায় কথা হয়েছে। কথা বলার পরে পাঁচ হাজার দশ হাজার টাকা কিছু হবে না, আপনি টাকা বাড়ান, কত টাকা বাড়াইতে পারবেন আমি অন্যভাবে করে দেবো যেভাবে পারে। তো আমি বলছি স্যার ওনার মৃতের পরিবারের এক টাকা দেওয়ারও ক্ষমতা নাই, আমি ওনার মেয়ের জামাই হিসেবে আমি যে কোনোভাবে আপনাকে আমি চল্লিশ হাজার টাকা দিব। চল্লিশ হাজার টাকা আমি প্রথমে স্বীকার করি না, দশ বিশ হাজার টাকা দেখে যেতে যেতে শেষ পর্যন্ত চল্লিশ হাজার টাকা ওনার সাথে কথা হয়। প্রথম কাজ হওয়ার পরে চল্লিশ হাজার টাকা দিতে হবে এবং তিন লক্ষ টাকা আমরা পাওয়ার পরে আরও পঞ্চাশ হাজার টাকা ওনাকে দিতে হবে, যে মোট নব্বই হাজার।
মোট নব্বই হাজার।
এবং উনি বলছে যে আমার সাথে যেভাবে কথা হয়েছে কথা যেন লস না হয়, আপনি এই কথাটা মনে রাখবেন, পরে যেন কোনো ধরনের দুই নম্বরই না হয়।
তো সেই অনুসারে কি আজকে সবাইকে নিয়ে আসলেন?
জি, আমি আজকে চল্লিশ হাজার টাকা নিয়ে আসছি এবং ওনার আশ্বাসের ভিত্তিতে আমরা প্রবাসী কল্যাণ ভবনে আসছি, ওনার সাথে যোগাযোগ করে কথাবার্তা বলে।
মানে আজকে আসতে বলছিল?
জি, আজকে আসার জন্য বলছিল উনি, প্রথম বৃহস্পতিবার আসার জন্য বলছিল, ওই দিন আসলে কাজটা করে দিব বলছিল, কিন্তু উনি বৃহস্পতিবারে এগারোটা বাজে ফোন দিছে সকাল এগারোটা বাজে ফোন দিলে তো কুমিল্লা চৌদ্দগ্রাম থেকে আসা জানা, এই কারণে আমরা বলছি যে স্যার আজকে তো আসা সম্ভব না, আপনি রবিবারে ডেট ফিক্সড করেন।
এ আজকে
তো উনি বলছে যে হ্যাঁ আপনারা রবিবার আসেন, সমস্যা নাই, সকালে যত তাড়াতাড়ি আসতে পারেন তত ভালো আপনাদের।
রবিবারে এসে কি সরাসরি উপরে যাইতে বলছে?
না, উনি উপরে যাওয়ার জন্য বলে না, উনি বলছে আপনারা নিচে থাকবেন, নিচে এসে আমাকে কল দিবেন, কল দিলে আমি নিচে আসবো, নিচে আসলে আমি যেভাবে শিখাই দেবো ওইভাবে আপনারা কাজ করবেন।
কি নাম তোমার?
হোসেন চৌধুরী মোহাম্মদ।
বাবুল চৌধুরী তোমার বাবা?
জি।
কেন আসছো?
তারা বলছিল যে আজকে কিছু চল্লিশ হাজার টাকা নিয়ে আসতে তারা আমাদেরকে তিন লাখ টাকা দেবে।
আমি হচ্ছে খালেদ হোসেন পাবেল চৌধুরী, যে মারা গেছে মৃত হচ্ছে আমার জ্যাঠা, ওনার কথা সবগুলো একমত।
কি মনে হচ্ছে আপনার কাছে বিষয়টা?
এখনো দেশের মধ্যে যে ব্যবস্থা, মানে এগুলো হচ্ছে আওয়ামী লীগ থেকে যে চাকরিগুলো করতেছে আওয়ামী লীগ সাথে ছিল, এখন পরিবর্তন দেখা যাচ্ছে না, স্টেটমেন্ট কিছু দেখা যাচ্ছে না।
মানে কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না,
তারা হয়রানি করতেছে দীর্ঘদিন, হয়রানি করতেছে। হয়রানির মধ্যে আমাদের দুবার ঢাকাতে আসছে এটার কারণে। লাস্ট লাস্টবার আমাদের কল দিয়ে উনি বলতেছে চল্লিশ হাজার টাকার, প্রথম পঞ্চাশ হাজার টাকা চাইছিল, এরপরে আমরা আমরা দশ হাজার বিশ হাজার করে বল, হ্যাঁ চল্লিশ হাজার।
আস্তে আস্তে চল্লিশ হাজার টাকা,
উনি কথা না, আমি ঠিক আছে চল্লিশ হাজার, এরপর আবার পঞ্চাশ হাজার দিতে হবে, নব্বই হাজার।
মানে মোট নব্বই হাজার টাকা। আরও একবার অভিযোগের সত্যতা যাচাইয়ের পর এবার অপু কল দিলেন মাহবুবকে।
হ্যালো, সালামু আলাইকুম স্যার। স্যার অপু চৌদ্দগ্রাম থেকে আসছে স্যার, ওই যে রবিবার আসার জন্য বলছিলেন যে স্যার। নিচে আছে, হ্যাঁ নিচে আসছে স্যার। ঠিক আছে, ওকে।
পুরো পরিবারকে নিয়ে আমরা অপেক্ষা করি মাহবুবের জন্য। কয়েক মিনিট পরেই মন্ত্রণালয় থেকে নিচে আসেন মাহবুব।
কেমন আছে স্যার?
আছে আলহামদুলিল্লাহ, ভালো আছেন।
উনি আমার শাশুড়ি আর কি। উনি তো আমার শ্বশুর মারা যাওয়ার পর এখন পর্যন্ত বাসা থেকে বাইরে না। আজকে আমি বলছি যে আপনি তো না গেলে হবে না, এই কারণে নিয়ে আসছে আর কি।
এখন আপনার যেটা বলছিলাম, ঠিক আছে, এখন হচ্ছে স্যার মিটিং আছে, ওই আপা যাবে উপরে,
জি, উপরে কোথায়?
আমাদের উপরে, আমাদের দুই ফ্লোর উপরে, দুই ফ্লোর উপরে, হুম দুই ফ্লোর উপরে, আমার উপরে আটতলা থেকে নয়তলায়, হ্যাঁ নয়তলায় যাবেন।
আটতলা, সেকেন্ড ফ্লোর, নয়তলায় না?
যেভাবে আমি বলবো সেভাবে কথা বলবেন, ঠিক আছে? আপনাদের এটা কিন্তু অলরেডি বাতিল হয়ে গেছে, এখানে কারো হাত নাই, কেউ এটা ব্যবস্থা করতে পারবে না। এখন আমি বাইরে বাইরের দিকে তাকায় আমি বাইরে একটা প্রসেস বলে দিছি, সে মারফতে আপনারা কথা বলবেন, ঠিক আছে? আপনি ওরে নিয়ে যান, ওরে নিয়ে যান না, ওরে নিয়ে যাবেন।
উনি ছেলে আর কি।
আচ্ছা, এ নিয়ে যান, নিয়ে যেয়ে আপনি সেভাবে সব কিছু ডিটেলস যেটা সত্যি সেটাই বলবেন। উনি কত বছর ছিল বিদেশে?
উনত্রিশ বছর পূর্ণ হয়েছে সাত তারিখে।
মাহবুব তাদেরকে পরামর্শ দেন তিনি আগে ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সহকারী পরিচালক সীমারানী হালদারের সাথে কথা বলবেন। তিনি কল দেওয়ার পর তারা সীমারানী হালদারের অফিসে যাবেন এবং বাবুল চৌধুরীর স্ত্রী সন্তান যেন সীমারানী হালদারের পা ধরে কান্নাকাটি করে এই টাকাগুলো দেওয়ার অনুরোধ করেন। ভুক্তভোগীর অভিযোগ শতভাগ প্রমাণিত হওয়ার পর এবার আমরা মাহবুবের ফোনের অপেক্ষা না করে সরাসরি প্রবেশ করি প্রবাসী কল্যাণ ভবনে। মাহবুব রহমানের কাছে গিয়ে অভিযোগ সম্পর্কে জানতে চাইলে তিনি সরাসরি অস্বীকার করেন এবং তিনি নিজেই আমাদেরকে সীমারানী হালদারের অফিসে নিয়ে যান।
সীমারানীকে প্রথমে মৌখিকভাবে জানালে তিনি অভিযোগকে চ্যালেঞ্জ করেন। এরপর আমরা তাকে সকল অডিও ভিডিও প্রদর্শন করলে তিনি নিজের দায় অস্বীকার করেন এবং মাহবুবকে জিজ্ঞাসাবাদ করেন। জিজ্ঞাসাবাদে মাহবুব টাকা চাওয়ার বিষয়টি স্বীকার করেন। স্বীকারোক্তি দেওয়ার সময় মন্ত্রণালয়ের বেশ কয়েকজন কর্মকর্তা কর্মচারী উপস্থিত ছিলেন। অভিযোগ প্রমাণিত হওয়ার পর অভিযুক্ত ব্যক্তিদের বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হবে আমরা সেটি জানতে চাই ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সহকারী পরিচালক মোহাম্মদ নাজমুল হকের কাছে। তিনি পরামর্শ দেন সকল তথ্য প্রমাণসহ আমরা যেন ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের মহাপরিচালক বরাবর একটি লিখিত অভিযোগপত্র জমা দিই। তার পরামর্শ অনুযায়ী গত উনত্রিশ ডিসেম্বর রবিবার আমরা সেই অভিযোগপত্রটি জমা করি এবং একই দিন মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ ইমরান আহমেদের সাথে দেখা করে অভিযোগ সম্পর্কে অবহিত করি। সাক্ষাৎকালে বাবুল চৌধুরীর পুরো পরিবার উপস্থিত ছিলেন। ইমরান আহমেদ জানান, অভিযুক্তদের কোনো ধরনের ছাড় দেওয়া হবে না, তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিবে মন্ত্রণালয়।
আমরা ওনাকে সাময়িক সাসপেন্ড করেছি, তো পরে এটা তো প্রমাণ হয়ে যাবে, প্রমাণ হইলে চাকরি চলে যাবে।
জি। জি।
একদম পরিষ্কার কথা বলতেছি, আমি খুবই কঠোর, একদিনের মধ্যে তাকে সাসপেন্ড করেছি।
জি।
সুতরাং আপনি বুঝতেই পারতেছেন, আমার বরাত দিয়েই আপনি বলেন, সমস্যা নেই।
পাঁচ আগস্টের পরিবর্তিত পরিস্থিতিতে প্রবাসীরাই এই সরকারকে সবচেয়ে বেশি রেমিটেন্স পাঠিয়ে সহযোগিতা করেছে, যার ফলে এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি তাদের প্রত্যাশাও বেশি। কিন্তু দেশের এই গুরুত্বপূর্ণ সময়ে মাহবুব রহমানের এমন ঘৃণিত কর্মকাণ্ডে হতবাক হয়েছেন প্রবাসীরা। তাদের দাবি, এই অসাধু কর্মকর্তা কর্মচারীকে স্থায়ী বহিষ্কার ও দৃষ্টান্তমূলক সাজার আওতায় না আনলে সম্মান ও খ্যাতি হারাবে প্রবাসীদের কল্যাণে নিরলস কাজ করে যাওয়া এই প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। একই সাথে রেমিটেন্স প্রবাহ হ্রাস পাওয়ার ঝুঁকিতে পড়বে চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশ। সাইফুল রাজীব, Satkahon news, Dhaka.